মাথা ব্যথার সাথে খাওয়া দাওয়ার কোনো সম্পর্ক রয়েছে কিনা?
আচ্ছা, হ্যাঁ, এটা খুব ভালো একটা প্রশ্ন। প্রায় সময় এই মাইগ্রেন বা টেনশন টাইপের পেশেন্টগুলো বলে যে আমাদের খাওয়া দাওয়ার কোনো চেঞ্জ বা লাইফস্টাইলের কোনো চেঞ্জ আসবে কিনা। খাওয়া দাওয়ার ক্ষেত্রে বিশেষ করে চকলেটটা প্রায় সময় দেখা যায় যে মাইগ্রেনের সাথে অ্যাসোসিয়েটেড, মাইগ্রেনের সাথে সম্পর্কিত, মাইগ্রেন বাড়াই দেওয়ার সাথে সম্পর্কিত হিসাবে স্টাডিতে আসছে। এবং দেখা গেছে যারা পনির, মিষ্টি জাতীয় খাবার, ক্যাফেইন জাতীয় খাবার যারা খায়, যারাদের হচ্ছে স্মোকিংয়ের অভ্যাস আছে, অ্যালকোহলের অভ্যাস আছে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই মাইগ্রেনের ব্যথাগুলা বেড়ে যায়।
মানে কিছু বিশেষ খাবার রয়েছে যেগুলোর কারণে মাথা ব্যথা বাড়ে।
বিশেষ খাবার, বিশেষ করে আমরা যেহেতু এটা ফিমেলদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে মাইগ্রেনটা বেশি হয়, তাদের দেখা যাচ্ছে তারা আবার চকলেটটা বেশি পছন্দ করে।
জি জি,
সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে যাদের মাইগ্রেন আছে তাদের চকলেট খেলে মাইগ্রেনটা বাড়ার সম্ভাবনা থাকে।
বেড়ে যায়। তাদেরকে আসলে তাহলে এই ধরনের খাবারগুলো থেকে বিরত থাকতে হবে।
এই ধরনের খাবারগুলো একটু কম খেতে হবে।
আমরা আসলে একটি খুব সহজ সরল কথার মধ্য দিয়ে মাথা ব্যথার একটি বড় কারণ আমরা বের করলাম, যে আশা করি যাদের মাইগ্রেন ব্যথা রয়েছে তারা এখান থেকে গুরুত্বপূর্ণ পাথেয় বা পরামর্শ পেয়েছেন।